এই সপ্তাহের টিআরপি তালিকা নিয়ে আলোচনার ঝড়, কিন্তু তার থেকেও বেশি ঝড় উঠেছে আর্য অপর্ণাকে নিয়ে। হ্যাঁ, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে এই দুই চরিত্র যেভাবে প্রেম করছে তাতে দর্শক বলছে শুধু পর্দায় নয়, বাস্তবেও বোধ হয় প্রেমটা সত্যি। জি বাংলার এই ধারাবাহিক ব্যতিক্রম হয়ে দাঁড়িয়েছে। যেখানে প্রায় সব মেগার নম্বর পড়েছে সেখানে আর্য অপর্ণা বাজিমাত করেছে। কি এমন কেমিস্ট্রি বলো তো? একে তো আর্যর নরম ঠান্ডা ব্যবহার, তার উপর অপর্ণার সরলতা, এমন একটা জুটি বাঙালি দর্শকদের খুব দরকার ছিল। টিআরপি 6.4 থেকে সরাসরি 6.8-এ উঠেছে। আর এই বৃদ্ধির পেছনে নাকি নেপথ্যে কাজ করেছে এক বিশেষ রসায়ন। গুঞ্জন উঠেছে শুটিংয়ের বাইরেও নাকি দুজন একসাথে বেশিরভাগ সময় কাটাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ক্যান্টিন থেকে ক্লিক করা কিছু ছবি, যেখানে অপর্ণা আর্যর কাঁধে মাথা রেখেছে। এখন অনেকেই বলছে অন স্ক্রিন লাভ তো বুঝলাম, কিন্তু অফ স্ক্রিনেও কি কিছু চলছে? কি মনে হয় তোমার? এটা কি নিছক কাকতালীয়, নাকি সত্যি টিভি স্ক্রিন থেকে সরাসরি হৃদয়ের সংযোগ? তো বন্ধুরা, যদি অপর্ণা ও আর্য সত্যি বাস্তবে প্রেম করে কেমন হবে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।